যত মজা তত সাজা, যত আরাম তত ব্যারাম, যত সুবিধা তার চেয়েও অসুবিধা, যত টাকা পয়সা ততই লোভ লালসা ঘোনা। প্রিয় দর্শক, গোলাপ জল, কেওড়া জলে পাওয়া গেছে কিডনি ডায়ালিসিসের রোগীকে যে রাসায়নিক ব্যবহার করা হয়, ওই রাসায়নিক পাওয়া গেছে গোলাপ জল এবং কেওড়া জলে, জানিয়েছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ। তারা জানিয়েছেন, কৃত্রিম সুগন্ধি আপনারা জেনে শুনে বিএসটিআই অনুমোদিত ছাড়া কেউ কৃত্রিম সুগন্ধি ব্যবহার করবেন না এবং লেবেলিং পয়েন্ট না দেখে আপনারা কেউ কৃত্রিম সুগন্ধি, কৃত্রিম রং, আরও জানা অজানা অনেক রাসায়নিক রয়েছে, ব্যবহার করা যাবে না। জনগণের উদ্দেশ্যে বিএফএসএ জানিয়েছেন, আপনারা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন।